হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইদের জন্য। যদি আপনারা মনে করেন বাড়িতে বড়োদেরকে সেহরি অথবা ইফতারের সময় কিছু বানিয়ে খাওয়াবেন, তো এই রেসিপিটা একদমই পারফেক্ট একটি রেসিপি। এটা মাশাআল্লাহ খেতেও খুবই ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সোজা। তো দেরি না করে চলুন তাহলে দেখে নিন রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপগুলো ভালো করে বানাবেন, আলহামদুলিল্লাহ রেসিপিটা খুবই ভালো হবে। তো এখানে আমি পরোটা বানাবো। পরোটা বানাবার জন্য এখানে আমি নিয়েছি ময়দা। আপনারা চাইলে গমের আটাও নেবেন, আর পরিমাণটা বাড়ির বড়দের থেকে জিজ্ঞাসা করে নেবেন। অল্প সামান্য লবণ দিয়ে একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এর মধ্যে সাদা তেল ময়ন দেওয়ার কোনো দরকার নেই। লবণ পানি দিয়ে জাস্ট একটা নর্মাল রুটি বানাবার মতো একটা ডো তৈরি করে নিয়েছি। তারপরে গ্যাস ওভেনের উপরে একটা সসপ্যান নিয়েছি, একটা মেজারমেন্ট কাপ নিয়ে নেবেন, তাতে করে আপনাদের রেসিপিটা পারফেক্ট হবে। তো এখানে আমি একটা কাপ নিয়ে নিয়েছি, দেখুন যে কাপে করে আমি 2 কাপ মতো নিয়ে নিয়েছি লিকুইড দুধ আর 2 কাপ পানি। আপনারা চাইলে 1 কাপ লিকুইড দুধ আর 3 কাপ মতো পানিও নিতে পারেন। তো আমি এখানে 1 কাপ মতো সুজি রান্না করব, তার জন্য এই মেজারমেন্টটা আমি করেছি। আর এখানে 1 কাপ মতনই দিয়ে দিচ্ছি, সেম কাপেরই দেখুন 1 কাপ মতো আমি দিয়ে দিয়েছি চিনি। আর এখানে 3-4টে মতো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম, সাথে একটু লবণও দিলাম। আর মশলা দেখতে ভালো লাগার জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তো দুধটার মধ্যে দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, বাট কালারটা একদম ইয়েলো ইয়েলো হয়েছে। মাশাআল্লাহ খুবই ভালো লাগছে দেখতে। এভাবে করে একটু করে দেখবেন, দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো যাই হোক, দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে বা ফুটে গেছে, দুধটা আমি নামিয়ে রেখে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনের উপরে, 2 চামচ মতো ঘি নিয়েছি। আর যেই কাপে করে আমি সমস্ত কিছু মাপলাম সেই কাপেরই 1 কাপ মতো নিয়ে নিয়েছি আমি সুজি। এখানে আমি একদম ছোটো দানা সুজিটা নিয়েছি, আপনারা চাইলে একটু বড় দানা সুজিটাও নিতে পারেন, তাতে করে দেখতে খুব ভালো লাগে, দানা দানা হয়। তো সুজিটা আমি একটু ঘিয়ের মধ্যে ফ্রাই করে নিলাম। তারপরে এই যে আগের থেকে গরম করে রাখা দুধটা ঢেলে দিচ্ছি আর একটু কন্টিনিউ নাড়তে থাকছি। আর গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে লো টু মিডিয়াম রেখেই করবেন। তো দেখুন কন্টিনিউ নাড়তে নাড়তে এক পর্যায়ে এই সুজিটা একটু শুকনো শুকনো হয়ে আসবে। আর আমি এখানে যে মেজারমেন্টটা দেখালাম সেটা আমি 1 কাপ মতো সুজি রান্না করছি, আর 1 কাপ মতো সুজিতে আমি দেখুন 1 কাপ মতো চিনি দিয়েছি। আপনারা যদি মনে করেন একটু মিষ্টিটা বেশি খাবেন তাহলে একটু 2 চামচ মতো বাড়িয়ে দিতে পারেন, যদি মনে করেন একটু কম খাবেন তাহলে 2 চামচ কমিয়ে নিতে পারেন। তো আমি যে পরিমাণটা দিয়েছি একদম পারফেক্ট একটা পরিমাণ। যদি আপনারা সেহরির জন্যে বানান সেই সময়টা আপনারা একটু টেস্ট করে নিতে পারবেনই, কিন্তু যদি আপনারা ইফতারের জন্য বানান সেই সময়টা আপনারা টেস্ট করতে পারবেন না। তো এইভাবে করে একটু করে দেখবেন, মাশাআল্লাহ ভালোই হবে। তো আমি একটু 2 মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে একটু দম দিয়ে মানে বসিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন একদম শুকনো শুকনো সুজিটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে।
তো এভাবে করে আপনারাও বানিয়ে নিন, আমার মনে হয় বাড়ির বড়দের খুব পছন্দ হবে এই রেসিপিটা। তো আমাদের সুজিটা রেডি হয়ে গেল। এবার আমরা পরোটা বানাবো, চৌকো পরোটা। চৌকো পরোটা বানাবার জন্য আমরা তো আটাটা মেখিয়ে নিয়েছিলাম আগের থেকে। তো যেভাবে আমরা রুটি বানিয়ে থাকি ঠিক তেমন করে একটু ডো কেটে নেব, তারপরে একটা গোল করে রুটি বানিয়ে নেব। তেল দিয়ে বেলবো না, ময়দা দিয়ে বেলবো। তো রুটিটা বানিয়ে নেওয়ার পর উপরে একটু সাদা তেল আমি একটু ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে ঘিও ব্রাশ করতে পারেন। তো সাদা তেলটা ব্রাশ করে নেওয়ার পর দুই সাইড থেকে দেখুন এইভাবে করে আমি মুড়িয়ে নিচ্ছি। তো চৌকো পরোটাটা বানানো খুবই সোজা, তো আপনারা একটু দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে করে বানালাম। তো এটা বলবার কিছু নেই আর কি, দেখে একটু বুঝে নিতে হবে। তারপরে এই যে চারটে কোণ একটু মেনটেন করে একটু বেলে নিতে হবে রুটির মতো করে, তাহলেই আমাদের চৌকো পরোটা রেডি হয়ে যাবে। আর এই পরোটাটা মাশাআল্লাহ খুবই ভালো হয় খেতে, একটু বেশ ফুলে ফুলে যায়, খেতেও খুব ভালো হয়। যেহেতু আমরা ভেতরে তেল দিয়ে নিয়েছি তার জন্য বেশ ভালোই লাগে। তো আমার পরোটাটা রেডি হয়ে গেছে, একদম রুটির মতো করেই বেলে নিলাম। দেখুন আবার একটা আমি একটা বেলে দেখাচ্ছি। প্রথমে একটা রুটি বেলে নিয়েছি, একটু উপর থেকে সাদা তেল ব্রাশ করে নিয়েছি, এবার মুড়িয়ে নিচ্ছি। দুই সাইড থেকে মোড়ালাম, আবার একটু তেল ব্রাশ করতে চাইলে করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তারপরে আবার দুই সাইড থেকে একটু মুড়িয়ে নিচ্ছি, ব্যাস আমাদের চৌকো পরোটা রেডি হয়ে যাবে এইভাবে করে। তো একটু বেলে নেব, চারটে কোণ একটু ম্যানেজ করে একটু বেলে নিতে হবে। ফার্স্ট টাইম যদি করে থাকেন তাহলে একটু হয়তো সমস্যা হতে পারে, বাট যারা এই সমস্ত কাজগুলো করতে এক্সপার্ট তাদের তো কোনো ব্যাপারই নেই, করে নিতে পারবেন। তো চাইলে আপনারা 2-3টে মতো একটু বেলে নেওয়ার পরে সেঁকতে পারেন, আর যারা এক্সপার্ট আছেন তারা তো অলরেডি বেলতে পারবেন আর সাথে সাথে সেঁকতেও পারবেন। তো যাই হোক, তারপরে এখানে গ্যাস ওভেনের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। একটা সাইডটা আমি প্রথমে সেঁকে নিলাম, তারপরে একটু উল্টে দিয়ে উপর থেকে আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আমি তেল দিয়ে সেঁকছি, আপনারা চাইলে ঘি বাটার যেটা খুশি সেটা দিয়ে আপনারা করতে পারেন। তো এই যে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে তেলের মধ্যে সেঁকে নেবো বা ফ্রাই করে নেবো। ব্যাস তাহলে আমাদের চৌকো পরোটা রেডি হয়ে যাবে। এটা বানানো যেমন সোজা, দেখিয়ে বুঝতে পারলেন। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রেসপন্স করব। তো এইভাবে করে সমস্ত পরোটাগুলো আমি রেডি করে নিয়েছি। এটা সেহরিতে মাশাআল্লাহ খুবই ভালো লাগবে খেতে, আর ইফতারও খেতে পারবেন। শুধু এই রমজান মাসে কেন, অন্যান্য সময়তেও নাস্তা হিসাবে করে খাওয়াতে পারবেন বাড়িতে। খুবই সহজ একটি রেসিপি, ছোট বড় সকলের মাশাআল্লাহ খুবই পছন্দ হবে। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।